বলো না প্রেম শিখায়া কোথায় লুকাইল, ওগো মায়ার নবী গো প্রেম শিখায়া লোকাইলা, গো মায়ার নবী গো প্রেম শিখায়া কোথায় লো। আমরার দেহ তাকে বাংলাদেশে নবী অন্তর মদিনা, আমরার দেহ তাকে বাংলাদেশে নবী অন্তর মদিনা। সবই কিছু বলতে পারি গো নবী, আপনায় বলতে পারবো না। বলেন না ইয়া রাসূলুল্লাহ। ওগো মায়ার নবী গো প্রেম শিখায়া কোথায় লুকাইলা, ওগো মায়ার নবী গো প্রেম শিখায়া কোথায় লুকাইলা। বলেন না মারহাবা। আমরা আজকের মাহফিল যে হচ্ছে খুশি নি আপনারা? ফজর পর্যন্ত আসেননি, তাড়াহুড়া নাই, কি বলেন আপনারা? ঠান্ডা মাথায় আমরার ওয়াজ, এতে ফজর যদি হয় কোনো অসুবিধা নেই, কারণ সকল তরিকতপন্থী এলাকার মাহফিল, এখানে কোনো চিন্তার কারণ নেই। অসংখ্য ওলামায়ে কেরাম, কারে আগে দেই কারে পরে দেই অঙ্ক ফেইল, যার ভাগ্যে যত মিনিট আছে। জি ওনারা আনেন স্টেজে। এই দেখেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আবুল কাসেম সিদ্দিকী সাহেব সুনামগঞ্জি, উনি সিলেট থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে একটা দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, ফুস্টারে নাম নাই, কিন্তু যেই বলছি আসতে হবে উনি সাথে সাথে ব্যাগ হাতে নিয়ে বাইর হয়ে গেছে।
মারহাবা দিবেন না মুফতি সাহেব? আমি এখন অসংখ্য উলামায়ে কেরামরা আসছেন, জামিল আহমদ যুক্তিবাদী সাহেব, মুহিবুর রহমান কুতুব সাহেব, আমার বাবা আব্দুল মতিন আল কাদির সাহেবের সুযোগ্য নাতি, ওনার খলিফা, যার অবদান আমরা বলতে পারি না, আব্দুল মতিন আল কাদির সাহেব। নাম চিনেন না আপনারা? চিনেননি? আব্দুল মতিন আল কাদির সাহেব চিনে না এমন সুন্নি হবিগঞ্জে কেউ নাই, সবে চিনে। ওনার নাতি আপনাদের সামনে দু চার কথা বলবেন। যেহেতু উলামায়ে কেরামরা যে আসেন, ভাইজান আসেন, উলামায়ে কেরামরা আসেন, স্টেজে আসেন। আচ্ছা, আমি একটু পরে ফোন দিই। অসংখ্য উলামায়ে কেরাম, এদেরকে আমি একটু সেটিং দিয়ে এরপরে আসবো। কি বলেন আপনারা? আপনারা কেউ উঠা বসা করবেন না, যদি আমিও যাই আপনারা উঠে যান। বলে উনি যখন গেছেন সে মারহাবা, এটা তকবীর দেন না, না রে তকবীর হইছে না, আরো জোরেই তুইব, না রে তকবীর, না রে রিসালাত। মুফতি আবুল কাসেম সিদ্দিকী সুনামগঞ্জি সাহেব, সিদ্দিকী সাহেবের আগমন, নারে তাকবীর। আমাদের খানকা শরীফের পক্ষ থেকে ওনাকে অসংখ্য মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। কি বলেন আপনারা? আল্লাহ যেন ওনার হায়াত বাড়িয়ে দেন। যথা সময়ে যেমন সুন্দর মানুষ তেমন সুন্দর ওয়াজ, আলহামদুলিল্লাহ বলেন। সময় মতো আমি নিজে নিয়ে আসব। এখন কদম সালের হুজুর কিবলা আমার ভাই সুদিন ভাইয়ের বাড়িতে আছেন, আমরা কিছু সময় পরেই হুজুর কিবলাকে নিয়ে আসব। যেহেতু এখন মানুষ আসতেছেন, তাই যাতে হুজুরের দোয়া থেকে কেউ বঞ্চিত না হয়, সবাই আসার পরে হুজুরে নিয়ে আসি। কি বলেন আপনারা? বেশি না, সামান্য সময়। এখন আমার বাজান মাওলানা মাওলানা এই গোলাম মোস্তফা আল কাদরি সাহেব, সুন্নি আল কাদরি সাহেব আপনাদের সামনে সামান্য সময় আমরা সব বাগাবাগি করে নেই। হুজুর এখন ওয়াজ করবেন আমার বাজান। এরপরে আমাদের মুহিবুর রহমান কুতুব সাহেব আছেন, উনি তো এটার একনিষ্ঠ একজন মানুষ, আল্লাহ যেন কবুল করেন। যারা দাঁড়াইয়ে আছেন সবাই দয়া করে বসতে হবে প্লিজ। আমি উঠার পরে কেউ উঠবেন না। কেউ যদি আমি উঠার পরে উঠেন তো পাবলিকে মনে করবো এটা মুরগির লগে বাচ্চাও দৌড় মারছে, ঠিক আছে না? কেউ উঠতে পারবেন না, এটা ঠিক না। মাহফিলের সৌন্দর্য নষ্ট করা ঠিক না। সবাই বসা থাকবেন। এখন আপনাদের সামনে আমার বাজান গোলাম মোস্তফা আল কাদির সাহেব ওয়াজ করবেন, আপনারা সবাই বসা থাকবেন। জন্য ওয়াজ করার জন্য এখন বসি নাই।
আমি আরো পরে আসব, কিন্তু আমি অনুরোধ করব মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আপনারা বেহেশতের বাগানে চলে আসুন। আমাদের তরিকতপন্থী যারা এদিক ওদিক ঘোরাফেরায় আছেন, আপনারা অতি তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে বসে যান। দোকানপাটে দায়িত্বরত যারা আছেন, বাচ্চাদের এই চিৎকার শব্দ মাহফিলে ডিস্টার্ব হচ্ছে, আপনারা বাচ্চাদের হইহুল্লাটা একটু কন্ট্রোল করেন। যারা বাড়িতে আছেন আপনারা তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আমি আশা করব প্যান্ডেল কানায় কানায় ভরে যাবে। সবাই আল্লাহ পাক যেন আমাদেরকে আসার বসার তৌফিক দেন, আমরা সবাই বলি আমিন। যারা দাঁড়াইয়া আছেন সবাই বেহেশতের বাগানে চলে আসুন। মনে রাখবেন, এই মাহফিল একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য, তরিকার বুজুর্গানে কেরামদের খুশি করার জন্য আজকের এই মাহফিল। আমরা এখানে লাভের জন্য আসছি না লসের জন্য আসছি? লাভের জন্য। এখানে ব্যক্তি কাউকে খুশি করার জন্য না। আমি পিরোজপুরীর শানে যা বলেন ওইটার বলবেন না, কারণ তরকারিতে বেশি তেল দিলে খাওয়া যায় না। তাই কারণ এখানে হবে আল্লাহর প্রশংসা, রাসূলের প্রশংসা। কি বলেন আপনারা? আল্লাহর প্রশংসা, রাসূলের প্রশংসা। আমি পিরোজপুরী যদি রাস্তা দিয়ে হাইটা যাই, মানুষ এমনি চিনে, চিনে না? ওয়াজ করিয়া মশলা লাগাইয়া চিনানো লাগবে না। তাই আমার প্রশংসা দয়া করে করবেন না এই প্যান্ডালে। আমি একজন নগণ্য খাদিম। আমি চাই আপনারা তরিকতপন্থী যারা, এরা চোখ বন্ধ করলে যেন রাসূলকে দেখতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ যাতে কায়েম হয়। এই দেখছেন আপনারা একটু আগেও আমরা এই খানকা শরীফের পক্ষ থেকে আমরা প্রচুর সুন্নতি টুপি বিতরণ করছি। এই আমাদের কার্যক্রমগুলো কিন্তু বাস্তবমুখী, মুখে না কাজে। আমরা সুন্নতি টুপি বিতরণ করছি যাতে আজকে কমপক্ষে একশো জন মানুষের মাথায় যদি সুন্নতি টুপি পরাইয়া দেওয়া যায়, একশো একটা সুন্নতে একশো শহীদের সওয়াব। তাইলে আমরা লাভের পক্ষে না লসের পক্ষে? তাইলে এখানে আমরা কোনো ব্যক্তিকে খুশি করার জন্য আসি নাই, আমরা আসছি আল্লাহকে পাওয়ার জন্য, কুরবত, আল্লাহর কুরবত, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য, সৃষ্টির সেবা, স্রষ্টার ইবাদত।
সৃষ্টির সেবায় স্রষ্টার নৈকট্য হাসিল হয়। তাই সৃষ্টিকে আল্লাহ চিনানো, আল্লাহর পথে চলার জন্য তাদেরকে পথ দেখায় দেওয়া, এই জন্য আজকের মাহফিল। আল্লাহ পাক যেন আমাদের কবুল করেন, আমরা সবাই বলি আমিন। এর আগে আসেন দাঁড়াইয়া মহব্বতে, বাহিরে যারা আছেন সবাই আসেন, মিলাদ শরীফ হবে। ইয়া নবী।